সরকার বিভিন্ন সময় ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি বা জমি জমা অধিগ্রহণ করে থাকে। তো এই অধিগ্রহণের ফলে আপনি সরকারের কাছ থেকে কত টাকা ক্ষতিপূরণ পাবেন এবং এই প্রক্রিয়াটি কি, এই বিষয়ে আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা জানব যে জমি অধিগ্রহণটা কি। জমি অধিগ্রহণ হচ্ছে সরকার তার বিভিন্ন প্রকল্পের জন্য, উন্নয়নমূলক কাজের জন্য যখন ব্যক্তি মালিকানাধীন সম্পত্তির দরকার হয়, তখন একটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সেই জমিটি সরকার তাদের দখলে নিয়ে থাকে। এটি হচ্ছে জমি অধিগ্রহণ। তো এখন এই জমি অধিগ্রহণটি কোন আইনের ক্ষমতা বলে নিয়ে থাকে? এই জমি অধিগ্রহণটি হচ্ছে স্থাবর সম্পত্তি অধিগ্রহণ ও হুকুম দখল আইন দুই হাজার সতেরো, এই আইনের ক্ষমতা বলে সরকার জমিটি অধিগ্রহণ করে থাকে। এখন আপনি হয়তো বিভিন্ন আপনার জমি জমা রয়েছে, তার মধ্যে হয়তো গুরুত্বপূর্ণ একটা জমি আর সরকার অধিগ্রহণ করতে চাচ্ছে। এখন এই মূল্যবান সম্পত্তিটি সরকার যদি তার প্রয়োজনে নিয়ে যায়, সেক্ষেত্রে আপনি কত টাকা ক্ষতিপূরণ পাবেন বা কত টাকা আপনি দাবি করতে পারবেন? প্রথমে আমরা জানব যে জমির মূল্য বাবদ কী ক্ষতি দাবি করতে পারবেন বা পাবেন। এরপরে জানব যে এই জমির মূল্যর বাইরে আপনি কি কি ক্ষতিপূরণ পাবেন। তো প্রথমে আমরা জানব যে জমির মূল্যটা আপনার সরকার কিভাবে আপনাকে ক্ষতিপূরণ দিবে। এই ক্ষতিপূরণটা কিন্তু আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ সরকার যদি তার সরকারি প্রকল্পের জন্য জমি অধিগ্রহণ করেন থাকে, সেই অধিগ্রহণের জন্য আপনার জমির যে বাজার মূল্য রয়েছে সেই বাজার মূল্যের তিন গুণ টাকা আপনাকে ক্ষতিপূরণ দিবে। আমি একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরুন আপনার এক শতাংশ জমি সরকার অধিগ্রহণ করেছে, সেই এক শতাংশ জমির মূল্য এক লাখ টাকা। তাহলে সেই জমিটির জন্য সরকার আপনাকে তিন লাখ টাকা ক্ষতিপূরণ দেবে। এছাড়া সরকার যদি তার বেসরকারি কোনো প্রকল্পের জন্য আপনার জমিটি অধিগ্রহণ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিপূরণটা আরও বেশি। বেসরকারি প্রকল্পের জন্য সরকার জমি অধিগ্রহণ করলে আপনার জমির বর্তমান মূল্যের চার গুণ টাকা ক্ষতিপূরণ আপনি পাবেন। এখন এই ক্ষতিপূরণটা সরকার কিভাবে নির্ণয় করে, অর্থাৎ জমির যে বর্তমান মূল্যটা কি সেটা কিভাবে নির্ণয় করে, সেটা একটা প্রসেস রয়েছে। প্রসেসটা হচ্ছে গত বারো মাসে আপনার ওই অঞ্চলে বা এর আশেপাশে জমির মূল্যটা কি, বা সরকার কিন্তু একটা জমির মূল্য নির্ধারণ করে দেয়া থাকে, সেই ভিত্তিতে কিন্তু আপনার জমির বর্তমান মূল্য নির্ণয় করবে এবং সেই অনুযায়ী আপনাকে তিন গুণ বা ক্ষেত্রভেদে চার গুণ ক্ষতিপূরণ দেবে। এখন এ তো গেল জমির ক্ষতিপূরণ বা মূল্য বাবদ আপনার ক্ষতিপূরণ। এছাড়া আপনি আর কি কি ক্ষতিপূরণ পাবেন বা বা দাবি করতে পারেন?
এছাড়া যেমন আপনার জমিটি যদি আপনার বসত বাড়ি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আরেকটি জায়গায় বসত বাড়ি করে বা নির্মাণ করে দিতে হবে। এছাড়া যদি আপনার জমিতে কোনো আপনার দোকান থাকে, সেখান থেকে আপনার একটা নির্দিষ্ট পরিমাণ ভাড়া আসে, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রক্রিয়া যতদিন আপনার দোকানটা ক্ষতিগ্রস্ত হবে সেই সময়টার জন্য কিন্তু আপনি একটা নির্দিষ্ট বা বাজার মূল্য অনুযায়ী একটা ভাড়া দাবি করতে পারেন বা আপনি ক্ষতিপূরণ পাবেন। এছাড়া আপনার জমিটি যদি কোনো ফসলি জমি হয় এবং সেই প্রক্রিয়ার মধ্যে যদি আপনার ফসল ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে কিন্তু সেই ফসলের একটা একটা সম্ভাব্য ক্ষতিপূরণ আপনি সেখানে দাবি করতে পারবেন। এখন এই ক্ষতিপূরণের যে টাকা বা অর্থ, সেই অর্থ আপনি কিভাবে সেখান থেকে বা কোন প্রক্রিয়ায় আপনি দাবি করতে পারবেন। এখন এই প্রসেসটি কিন্তু সরকার তাদের পক্ষ থেকেই কিন্তু আপনাকে বিভিন্ন নোটিশের মাধ্যমে আপনাকে অবহিত করবে। যেমন এই স্থাবর সম্পত্তি অধিগ্রহণ আইনের তিন ধারা, চার ধারা, পাঁচ ধারা, ছয় ধারা, সর্বশেষ আপনাকে সাত ধারা একটা নোটিশ জারি করবে। তো আপনি যখন এই সাত ধারার নোটিশটি জানবেন বা হাতে পাবেন, তখন আপনার কাজ হচ্ছে আপনি আপনার জমির মালিকানার সমস্ত প্রয়োজনীয় কাগজপত্রগুলো সহ আপনি ডিসি অফিসের এলএ শাখায়, অর্থাৎ ল্যান্ড অ্যাকুইজিশন বা জমি অধিগ্রহণ শাখায় আপনাকে একটা আবেদন করতে হবে। তো আবেদন করার পরে আপনার আবেদনের প্রেক্ষিতে এই যে এলএ শাখা বা অধিগ্রহণ শাখা, এখান থেকে আপনাকে কিন্তু একটা কেস নম্বর বরাদ্দ করবে। তো এই কেস নম্বরটি যখন বরাদ্দ করবে, তখন কিন্তু এই কেস নাম্বারের রেফারেন্সে কিন্তু আপনার যাবতীয় যে তাদের সাথে কমিউনিকেশন বা অর্থ পাওয়ার যে প্রক্রিয়া, সেটা কিন্তু এই কেস নাম্বারের এগেনিস্টে আপনার সমস্ত কিছু এখানে সম্পাদন করা হবে। তো এখন প্রশ্ন আপনাদের জাগতে পারে যে আমি হয়তো দুই তিন চার পুরুষ যাবৎ আমি এই জমিটি দখল করে আছি, ভোগ দখল করছি, জমিটা আমার খুবই প্রয়োজনীয় জমি। এখন এই জমি যদি সরকার অধিগ্রহণ করতে চায়, আমি কি এর এগেনিস্টে কোনো আইনি পদক্ষেপ নিতে পারবো কিনা? এটা উত্তর হচ্ছে না, আপনি এটার এগেনিস্টে কোনো আইনি পদক্ষেপ নিতে পারবেন না। এখন কেন পারবেন না, সেটা হচ্ছে বাংলাদেশের যে সংবিধান রয়েছে, সংবিধানের বিয়াল্লিশের দুই অনুচ্ছেদ এবং এই যে যে স্থাবর সম্পত্তি অধিগ্রহণ আইন দুই হাজার সতেরো, এই আইন, এই দুইটি আইনের বলে কিন্তু সরকার সেখানে আপনাকে এই অধিকারটা দেয়নি। অর্থাৎ আপনি এই অধিগ্রহণের এগেনিস্টে আপনি কিন্তু সরকারের বিরুদ্ধে কোনো দেওয়ানি মোকদ্দমা দায়ের করতে পারবেন না।
তো ভিউয়ার্স, এই ছিল জমি অধিগ্রহণ সংক্রান্ত মূল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, পরবর্তীতে এ ধরনের ভিডিও আবার আপনাদের উপহার দেব সেই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।